প্রাণী জগতে ঢুকে পড়েছি আজ। না, এটা কোনো বন জঙ্গল নয়, আমি এসেছি ঠিক রাজধানীর মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, যেখানে মানুষ নয়, রাজত্ব করে বাঘ, সিংহ আর হরিণ সহ নানা প্রজাতির প্রাণী।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। এই চিড়িয়াখানা আসতে হলে কোথা থেকে কিভাবে আসবেন এবং এই চিড়িয়াখানার ভিতরে কি কি দেখতে পেলাম এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ কিছু। তো দেরি না করে চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আজ আমি বের হয়েছি ঢাকার ব্যস্ততম মতিঝিল এলাকা থেকে, গন্তব্য মিরপুরের চিড়িয়াখানা। ট্রাফিকের ঝামেলা ছাড়াই মিনিট কয়েকের মধ্যেই মিরপুর পৌঁছে যাব। মেট্রো ট্রেনের সফর সবসময় আরামদায়ক। মাত্র কয়েকটা স্টপেজ পেরিয়ে আমি নামব মিরপুর দশ নম্বরে। হঠাৎ করে চোখ পড়ল বাইরের দিকে, হু হু করে মেট্রো চলছে আর গাছে নানা রঙের ফুল ফুটেছে। এক মুহূর্তের জন্য অন্যরকম প্রশান্তি অনুভব করলাম। মুহূর্তের মধ্যে পৌঁছে গেলাম মিরপুর দশ নম্বরে। ষাট টাকা দিয়ে রিক্সা ভাড়া করে এখন রিক্সা নিয়ে সরাসরি যাচ্ছি চিড়িয়াখানার দিকে। দূরত্ব বেশি না, দশ থেকে পনেরো মিনিটের পথ। মিরপুরের এই ব্যস্ত রাস্তায় রিক্সায় চড়ে যাওয়ার মজাই আলাদা। চারপাশে মানুষ, দোকান, ব্যস্ততা, পুরো একটা শহরের প্রাণ দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মিরপুর চিড়িয়াখানার সামনে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে আসতে চান, প্রথমে মিরপুর এক নম্বরে নেমে বাস অথবা রিক্সা করে মিরপুর চিড়িয়াখানায় চলে আসবেন। বাসে জনপ্রতি দশ টাকা ভাড়া এবং রিক্সা পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সামনে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। নির্ধারিত ফি দিয়ে এখানে আপনি ছোট বড় সব ধরনের গাড়ি পার্কিং করতে পারবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় খাবার নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষেধ এবং এই চিড়িয়াখানায় পোষা প্রাণী নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। জনপ্রতি পঞ্চাশ টাকা মূল্যে টিকিট কাটতে হবে। দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এবং সকল বয়সের প্রতিবন্ধীদের প্রবেশ টিকিট সম্পূর্ণ ফ্রি। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশের পর ডান দিকে চোখে পড়ল তথ্যকেন্দ্র। আপনার যে কোনো প্রয়োজনীয় তথ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হাঁটতে হাঁটতে চলে এলাম চিড়িয়াখানার ভিতরে। এক নজরে আপনি চিড়িয়াখানার কোথায় কোন প্রাণী রয়েছে সেই তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এটা দেখে নিলে আপনার জন্য খুবই ভালো হবে। বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা এটি, যার অবস্থান রাজধানী ঢাকার মিরপুরে। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানায় রয়েছে প্রায় একশো তিরিশ প্রজাতির দুই হাজারেরও বেশি প্রাণী। এখানে আপনি দেখতে পারবেন সিংহের গর্জন, রয়্যাল বেঙ্গল টাইগারের রাজসিক হাঁটা, জেব্রার কালো সাদা জাদু, জিরাফের দীর্ঘ গলা আর পাখির অসংখ্য রঙের খেলা। শুধু তাই নয়, আছে বানর, কুমির, হাতি, ভালুক আর জলজ প্রাণীর জন্য সুন্দর অ্যাকোয়ারিয়াম সেকশন। প্রতিটি খাঁচার সামনে যেন এক একটা গল্প, ছোটদের চোখে কৌতূহল এবং বড়দের চোখে ফিরে দেখা শৈশবের স্মৃতি। চিড়িয়াখানার চারপাশটা বেশ সবুজ আর ছায়াময়। পরিবার, বন্ধু এবং ভালোবাসার মানুষকে নিয়ে সময় কাটানোর এক অসাধারণ জায়গা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রাণীদের রাজা সিংহের খাঁচার সামনে। ওকে দেখলে বোঝা যায় কতটা ভয়ঙ্কর, কতটা গৌরবময় এক প্রাণী। এই যে দেখছেন, ও ঘাসের উপর শুয়ে আছে, কিন্তু চোখ দুটো সর্বক্ষণ সজাগ। একটু শব্দ হলেই মাথা তুলে তাকায়, যেন বলছে আমি এখানকার রাজা। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, দিনে প্রায় বিশ ঘন্টা সিংহ ঘুমিয়ে কাটায়। মনে হয় অলস, কিন্তু ক্ষিপ্ত পায় যেন বজ্রপাত। এ প্রাণীটা শুধু ভয়ই নয়, প্রকৃতির এক সৌন্দর্যও। সাহস, শক্তি আর রাজকীয়তায় সব একসাথে মিশে আছে ওর চোখে মুখে। তাই আজ যারা এখানে আসছে তারা শুধু একটা সিংহ দেখছে না, দেখছে জঙ্গলের রাজাকে কাছ থেকে। এখন আমি দাঁড়িয়ে আছি চিত্রা হরিণের খাঁচার সামনে। এই হরিণগুলো দেখলে মনটা হালকা হয়ে যায়। শরীরে সাদা সাদা ফোঁটার মতন চিহ্ন যেন প্রকৃতি নিজ হাতে রাঙিয়ে দিয়েছে। চিত্রা হরিণের এই ফোঁটা ফোঁটা দাগ কিন্তু শুধু সাজ নয়, এটা প্রাকৃতিক ছদ্মবেশ যা জঙ্গলে লুকাতে সাহায্য করে।
আসসালামু আলাইকুম বন্ধু। পানি পানি
সালাম নেয় নাই, মনে মনে নিছে।
উত্তর দেয়নি। হুম, ভালো আছো? হ্যাঁ। যে শিয়াল গেট করতেছে।
খেয়াল করে দেখবেন এরা খুব ভদ্র, ভয় পায় সহজে। হঠাৎ শব্দ পেলেই কান খাড়া করে নেয় আর পেছন দিকে তাকায়। মনে হয় একদম সেন্সিটিভ প্রাণী। বাংলাদেশের সুন্দরবনেও আগে অনেক চিত্রা হরিণ দেখা যেত, এখন সংখ্যাটা অনেক কমে গেছে। তাই এদের সংরক্ষণ করা খুবই জরুরি। আর এসব ছোট ছোট চোখ, পাতলা পা আর শান্ত চাহনি, এসব দেখলেই মন বলে এমন প্রাণীকে ক্ষতি না করে ভালোবাসা দরকার।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিরের খাঁচার সামনে। ওকে দেখলেই গায়ে কাটা দেয়। নিঃশব্দে খাঁচার ভেতর শুয়ে আছে, কিন্তু একটুও চোখ সরালে বিপদ। প্রকৃতির সবচেয়ে ধৈর্যশীল শিকারী বলা হয় কুমিরকে। পানির নিচে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থাকতে পারে, শুধু এক ঝাঁপ দিয়েই শিকার শেষ। চোয়ালের শক্তি এত বেশি, একবার কামড়ালে আর ছাড়ে না। এরা খাঁচার মধ্যে শান্ত থাকলেও ওর ভেতরে আছে এক বিশাল হিংস্রতা। সামনে থেকে না দেখলে বোঝাই যেত না কতটা ভয়ঙ্কর হতে পারে এমন একটি প্রাণী। এখন আমি দাঁড়িয়ে আছি বানরের খাঁচার সামনে। খাঁচার ভেতরে নানা প্রজাতির বানর রয়েছে, যারা চঞ্চল হলেও প্রকৃতির ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ প্রাণীগুলো মূলত সামাজিক জীব। এরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং পরস্পরের সঙ্গে নির্দিষ্ট আচরণবিধি মেনে চলে। এদের বুদ্ধিমত্তা ও পর্যবেক্ষণ ক্ষমতা অনেক উন্নত। গাছের ডালে দড়ির মতো ঝুলে থাকা কিংবা একে অপরের যত্ন নেওয়া, এসবই ওদের দৈনন্দিন আচরণের অংশ। চিড়িয়াখানায় এদের সংরক্ষণ শুধু দেখার জন্য নয়, বরং আমাদের প্রাকৃতিক শিক্ষা ও জীবন বৈচিত্র্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দেয়। এখন আমি দাঁড়িয়ে আছি ময়ূরের খাঁচার সামনে। এ যেন প্রকৃতির রঙে রাঙানো এক জীবন্ত শিল্পকর্ম। চিড়িয়াখানার ভেতরে নানা প্রজাতির ময়ূর রয়েছে। নীল এবং সবুজ পাখা ছড়িয়ে ময়ূরের হাঁটা চলা এতটাই সৌন্দর্যপূর্ণ যে চোখ সরানো কঠিন। ময়ূর শুধু একটি পাখি নয়, বরং প্রকৃতির অনন্য রূপের প্রতীক। এখন আমি দাঁড়িয়ে আছি ভাল্লুকের খাঁচার সামনে। ভারী শরীর, ঘন লোম আর ধীরগতির চলাফেরা। প্রথম দেখায় শান্ত মনে হলেও এই প্রাণীটির শক্তি ও প্রতিক্রিয়া খুবই প্রবল। ভাল্লুক সাধারণত সর্বভুক, ফল, গাছের মূল, মাছ, এমনকি ছোট প্রাণীও খেয়ে থাকে। প্রকৃতিতে এরা একা থাকতে পছন্দ করে এবং নিজের এলাকা খুব যত্ন করে রক্ষা করে। চিড়িয়াখানায় এদের দেখার সময় মনে হয় যেন এক প্রাচীন গভীর শক্তির সামনে দাঁড়িয়ে আছি। নিশ্চুপ, অথচ উপস্থিতি এতটাই দৃঢ়, সম্মানের সঙ্গে তাকিয়ে থাকতে হয়।
এখন আমি দাঁড়িয়ে আছি বাঘের খাঁচার সামনে, আমাদের জঙ্গলের রাজা। এখানকার বাঘের অনেক সুন্দর সুন্দর নাম দেওয়া হয়েছে। পুরুষ বাঘের নাম কসমস আর স্ত্রী বাঘের নাম জুই। বাঘের দেহ ঢেকে আছে অসাধারণ ডোরাকাটা ছোপ আর শক্তিশালী পেশিতে ভরা। বাঘ একক জীব এবং খুব বিচক্ষণ শিকারী। এরা মূলত রাতে শিকার করে আর তাদের গর্জনই শিকারীদের জন্য হুমকি। বাংলাদেশের সুন্দরবন থেকে শুরু করে বিভিন্ন বনাঞ্চলে বাঘের বসবাস, কিন্তু দিন দিন আবাস কমে যাওয়ায় বাঘের সংখ্যা হ্রাস পাচ্ছে। তাই সংরক্ষণ খুবই জরুরি। বাঘ শুধুই একটি প্রাণী নয়, এটি আমাদের বন ও পরিবেশের ভারসাম্যের রক্ষক। তাদের সংরক্ষণ মানেই প্রকৃতির সুরক্ষা। আমি এখন দাঁড়িয়ে আছি চিড়িয়াখানার জেব্রার খাঁচার সামনে। জেব্রা তাদের সাদা কালো ডোরা কাটা ছাপের জন্য পরিচিত, যা প্রতিটি ব্যক্তির মতোই আলাদা। জেব্রার গড় উচ্চতা প্রায় এক দশমিক তিন থেকে এক দশমিক পাঁচ মিটার এবং ওজন হতে পারে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কিলোগ্রাম। এদের গড় আয়ু প্রায় বিশ থেকে পঁচিশ বছর। প্রকৃতিতে এরা মূলত আফ্রিকার ঘাসভূমিতে থাকে এবং তাদের ছাপ শিকারীদের থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে। চিড়িয়াখানায় থাকলেও তাদের এই স্বাভাবিক বৈশিষ্ট্য আমাদের জীবন বৈচিত্র্য সম্পর্কে সচেতন করে। জেব্রা সামাজিক প্রাণী, ছোট দলে থাকে এবং একে অপরের সঙ্গে গভীর বন্ধুত্ব বজায় রাখে। তাদের এই আচরণ আমাদের প্রকৃতির গুরুত্ব বুঝতে সাহায্য করে। এখন আমি দাঁড়িয়ে আছি চিড়িয়াখানার হাতির খাঁচার সামনে। হাতি বিশ্বের সবচেয়ে বড় স্থলচর প্রাণী, যার গড় উচ্চতা প্রায় দুই দশমিক পাঁচ থেকে চার মিটার এবং ওজন হতে পারে দুই হাজার থেকে ছয় হাজার কিলোগ্রাম পর্যন্ত। হাতির গড় আয়ু প্রায় ষাট থেকে সত্তর বছর। এরা অত্যন্ত বুদ্ধিমান, সামাজিক এবং পরিবারের প্রতি খুবই নিবেদিত। হাতির ছোঁয়া, গন্ধ ও শ্রবণ শক্তি খুবই উন্নত। তারা গাছপালা খায় এবং মাঝে মাঝে ছোট ছোট প্রাণীও শিকার করে। প্রকৃতিতে হাতি সংরক্ষণ অত্যন্ত জরুরি, কারণ অবৈধ শিকার ও বসতি বিস্তার তাদের আবাসন কমিয়ে দিচ্ছে। চিড়িয়াখানায় এদের সংরক্ষণ আমাদের প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
চিড়িয়াখানার ভিতরে বাচ্চাদের জন্য একটি ছোট পার্ক রয়েছে, যেখানে ছোটরা নিরাপদ ও আনন্দের সাথে সময় কাটাতে পারে। এখানে আছে ছোট ট্রেন, যা মাত্র চল্লিশ টাকা দামে ছোটদের আনন্দদায়ক যাত্রা প্রদান করে। ট্রেনের সেলাইয়ের রেলপথে ঘুরতে ঘুরতে বাচ্চারা খুব মজা পায়। আরও আছে মেরিগো রাউন্ড, যেখানে শিশুদের প্রিয় রং বেরঙের ঘোড়া ও গাড়ি রয়েছে। মেরিগো রাউন্ডের ভাড়া জনপ্রতি মাত্র তিরিশ টাকা, যা ছোটদের জন্য এক আনন্দময় অভিজ্ঞতা। এই পার্কটি বাচ্চাদের জন্য একটি সুন্দর বিনোদনের জায়গা, যেখানে তারা খেলে, হাসে আর নতুন কিছু শিখে। এটি চিড়িয়াখানার ভ্রমণকে আরও সুখময় করে তোলে।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে আসলে এই জিনিসটা মিস করবেন না কেউ। এখানে হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীদের কঙ্কাল রাখা হয়েছে এবং বিভিন্ন প্রাণী আছে।
চিড়িয়াখানার ভিতরে একটি মনোরম অ্যাকোয়ারিয়াম রয়েছে, যেখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন রঙিন ও বিচিত্র মৎস্য প্রজাতি। এই অ্যাকোয়ারিয়ামে প্রায়শই স্থানীয় ও বিদেশি মাছের নানা ধরনের প্রজাতি দেখা যায়, যা শিশু থেকে বড় সবার জন্যই খুবই আকর্ষণীয়। সাথেই রয়েছে চিড়িয়াখানার জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে প্রায় দুইশো চল্লিশ প্রজাতির প্রাণীর কঙ্কাল এবং অন্যান্য প্রাকৃতিক ইতিহাসের সংগ্রহ। এই জাদুঘর আমাদের পরিবেশ, জীবন বৈচিত্র্য এবং প্রকৃতির ইতিহাস সম্পর্কে অনেক তথ্য দেয়। আমার চ্যানেলে এই জাদুঘরের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, যেখানে বিস্তারিতভাবে দেখতে পারবেন প্রতিটি সংগ্রহ এবং তাদের গুরুত্ব। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বেষ্টনীর ভিতরে নানা প্রজাতির পাখি আছে, একসাথে অনেক প্রজাতির পাখি রাখা হয়েছে। তো এখন দেখব কি কি পাখি আছে এখানে।
চিড়িয়াখানা মানেই শুধু প্রাণী দেখা নয়, এটা হচ্ছে শেখা, অনুভব করা আর প্রকৃতির সঙ্গে একটু কাছাকাছি আসা। আপনি যদি এখনও এখানে না আসে থাকেন, তাহলে পরবর্তী ছুটির দিনে ঘুরে আসুন পরিবার এবং প্রিয়জনকে নিয়ে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে share করুন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।